ভাই কি করেন?
চিতই পিঠা হয়ে গেছে, চিতই পিঠা বানানো যাবে।
হুম ভাই, দুধ খাই, পাকি খাই।
কি করেন? ও পাকাইতেছেন? আজকে কি পাক হবে?
চাপড়ি
আজকে চিতই পিঠা।
চাপড়ি আর ভাজি, সবজি।
শাক সবজি সবজি
চাপড়ি বানাবেন না রুটি?
না, চাপড়ি চাপড়ি আচ্ছা চাপড়ি হবে।
চাপড়ি। ও হ্যাঁ, চাপড়ি ভালো লাগে, নরম নরম।
বেশি বড় না এগুলো।
আপনারা কি করেন?
চাপড়ি চাপড়ি
মিক্সার করতেছি, মিক্সার।
ও ময়দা মিক্সার করতেছেন? ও ভালো। তাহলে আজকে আমাদের রাতের খাবার চাপড়ি আর আলু ভাজি, প্রস্তুতি চলতেছে খাওয়ার জন্য। ভাই আপনি কি করতেছেন?
এই যে চাপড়ি চাপড়ি চাপড়ি
চাপড়ি বানাইতেছেন? এগুলা কি আমাদের রাত্রে খাওয়াবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর এটা কি মাছ?
ওটা হলো মাছ, মাছের ভুনা।
ও মাছের ভুনা। হুম,
এটা তো বাংলাদেশ থেকে আগত।
বা চাপড়ি বানানোর স্টাইলটা তো অনেক সুন্দর। এমন হইতাছে যে ইয়া পিঠা, জামাই পিঠা।
জামাই পিঠা,
হুম, জামাই পিঠা। এর মধ্যে তো একটু চিনি দিয়া দিলে তো এই জামাই পিঠার মতোই হবে,
হ্যাঁ, জামাই পিঠা হয়ে যায়,
রসের পিঠা।
রসের পিঠা।
এটার মধ্যে পেঁয়াজের নারকেল দিলে তো শীতল পিঠা হয়ে যেত।
হ্যাঁ, যাক অনেক সুন্দর হইতেছে। এই হইতাছে গোলা উপকরণ, আর এখানে চাপড়ি গুলা বানায় বানায় রাখতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। আজকের কালারটা অনেক সুন্দর হইছে।
হুম
তাহলে রাত্রে এগুলাই খাওয়াবেন।
হ্যাঁ,
আর এগুলার সাথে আর কিছু নাই তরকারি?
আছে আছে আছে।
বলেন কি, আবার আরো আরো আছে? ও সবজি, মাখন, সেই সুন্দর কালার হইছে, কঠিন।
এটা হলো সবজি, সবজি। হুম, Vegetable, vegetable.
হুম, এগুলা আটার প্যাকেট দুই কেজি করে থাকে।
সবজি তো ভালো।
সবজির কালারটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আটাটা কি অন্য সিস্টেম হইতাছে নাকি?
হ্যাঁ, আজকের কালার হয়েছে কত সুন্দর। সবজির কালারটা অনেক ভালো, আবার চাপড়ির কালারটা অনেক ভালো। দিন যাচ্ছে খাওয়ার উন্নতি হইতেছে।
ইনশাআল্লাহ আরো হবে,
হ্যাঁ
খালি খাইবার ঘুমাইবার যাওয়া লাগবে।
ইনশাআল্লাহ আরো হবে,
হ্যাঁ,
কি
ইনশাআল্লাহ আরো হবে।
এটা একটা সাইড দেওয়া লাগবে উস্তাদ, এটা সাইড দেওয়া লাগবে।
হ্যাঁ,
আর হইব না, আর হইব না।
না বাহ, থাক, হয়েছে, অনেক সুন্দর হয়েছে এমনিতেই।
আমি এত কাম ইয়া ইয়া কি দোকান ফোকান ছিল নাকি?
হ্যাঁ, আগে শেপ ছিল তো, শেপ, এই জন্যই তো এই এত সুন্দর সুন্দর খাবার গুলা খাওয়াইতেছে।
দেখছিলাম।
আগে রুটি খাইছি, রুটি কি শক্ত দেখছেন না? এখন চাপড়ি খিলাইতেছে, চাপড়ি মনে করেন কত নরম, সুস্বাদু একটা খাবার। আর সহজ তো, রুটি বানানোর যে কষ্ট, কষ্ট তো আর লাগে না।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়? বাংলাদেশ?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ।
মানে সদর।
যাক, খুব সুন্দর হইতাছে ভাই, অনেক সুন্দর।
এক চামচ না?
এটা হইতাছে প্রসেস, চামচ দিয়া দিয়া নাইরা দিলে হয়ে যায়। কত সুন্দর, বাহ,
বন্ধু বান্ধব।
এটা পুইরা গেল নাকি বেশি?
হয়ে গেল চাপড়ি।
আরে না,
এটা তুলে হালান, এটা তুলে, হ্যাঁ তুলে হালান, হয়ে গেছে।
উড়ামু উড়ামু কোন দিতেছেন?
আপনি ধরলি তো।
ঠিক আছে, ধন্যবাদ।